বাংলাদেশের প্রথম সারির মিডিয়া চ্যানেল I, তোমরা তো সবাই চেনো, ভীষণ নাম করা একটি চ্যানেল। তো চ্যানেল I এর একজন সাংবাদিক আছেন নাহিয়ান ইমন, আমাদের ভীষণ ক্লোজ ওয়ান। আজকে নাহিয়ান ইমনের করা একটি মন্তব্য বা একটি কমেন্ট যেটা পাবলিক হয়ে গেছে এবং সেটা পাবলিক হওয়ার পরে নানান গ্রুপ, নানান পেজ থেকে সেটা নিয়ে পোস্ট হচ্ছে। সেই পোস্টে কি লেখা ছিল আমরা কি জানতে পারলাম? এখানে নাহিয়ান ইমন লিখছেন, ওই রাজ্যের নায়িকারা, মানে বোঝাই যাচ্ছে এখানে পশ্চিমবাংলার কথা বলা হচ্ছে, ওই রাজ্যের নায়িকারা আগে ফোন করে জ্বালাতন করতো Shakib Khan কে তার সিনেমায় নেওয়ার জন্য। বরবাদ রিলিজের পর আমি নিজে পাশ থেকে দেখলাম নায়করাও ফোন কল করে বলে চলো শাকিব একসঙ্গে প্রজেক্ট করি। এটা নাহিয়ান ইমন কনভারসেশন করছেন এবং একজনকে ট্যাগ করে লিখেছেন যার নাম আমিনুল ইসলাম শাওন, এবং তাকে ট্যাগ করে লেখার পরে আমিনুল ইসলাম শাওন আবার নাহিয়ান ইমনকে মেনশন করে লিখছে, আমি আরো বড় ঘটনার সাক্ষী, কলকাতার বড় তারকা দু হাজার ষোলো সতেরোতেই শাকিব ভাইকে নক দিত একসঙ্গে ছবি করবার জন্য। এটা পাবলিক হওয়ার পর থেকে বিভিন্ন রকমের পোস্ট হচ্ছে, বিভিন্ন জনের বিভিন্ন রকমের মন্তব্য। তো এই বিষয়টা নিয়ে Sarod Music Ventures মন্তব্য কি? আমি দুটো বিষয় এই ভিডিওটাতে শেয়ার করতে চাই। প্রথমত আমাদের আরো একটা ব্যাপার জানতে হবে, এবং এই পুরো বিষয়টার পরে স্টার সিনে গল্প তারা নিজেরাই কমেন্ট করে যে নাহিয়ান ইমন এরা কারা, জাতি জানতে চায়। সেই কমেন্টের উত্তরে নাহিয়ান ইমন যেটা লিখেছে সেটা জানার পরে শাকিব ভাইয়ার প্রতি রেসপেক্ট আমাদের পাঁচ গুণ বেড়ে গেছে। শাকিব ভাইয়া নাহিয়ান ইমনকে এই কথাটা বলেছিলেন কারণ দেখুন, নাহিয়ান ইমন তো একজন সাংবাদিক, সে তো চাইবেই যে এমন কিছু নিউজ করতে যেটা জাস্ট ফেটে যাবে, ব্লাস্ট করবে। তো এরকম একটা নিউজ তো সত্যি ব্লাস্ট করতো যে পশ্চিমবাংলার কোনো একজন নায়ক শাকিব ভাইয়াকে ফোন করে বলেছে চলো শাকিব একসঙ্গে প্রজেক্ট করি। তখন শাকিব ভাইয়া কি বলেছিলেন, নাহিয়ান ইমন কমেন্টে রিপ্লাই করছে, এই বিষয়টা আমি নিউজ দিতে চেয়েছিলাম তখনই, কিন্তু আমাদের মহান মেগাস্টার বলেছিলেন শোনো, সবারই কম বেশি খারাপ সময় আসে, আমারও ছিল, যার সময় খারাপ যায় সে আপ্রাণ চেষ্টা করে সেখান থেকে বেরিয়ে আসার। এগুলো প্রকাশ্যে আনা শুধু শুধু ওই মানুষটাকে ছোট করা হয়ে যায়। দেশের নিউজ করার অনেক কিছু আছে, ওগুলো করো। নাহিয়ান ইমন করতে পারবে কি পারবে না সেটা একটা পারমিশন নিয়েছিল শাকিব ভাইয়ার কাছ থেকে। শাকিব ভাইয়া বারণ করে দিয়েছিলেন যে না, এই নিউজটা তুমি করো না। এখান থেকে আমরা দুটো ডিসিশনে আসতে পারি। তার আগেও একটা বিষয় বলে নেওয়া ভালো, এই যে নায়ক যিনি ফোন করেছিলেন শাকিব ভাইয়াকে, তিনি কে আমরা জানি। যে সময় ফোন কলটা শাকিব ভাইয়ার কাছে গিয়েছিল তার পরের দিনই আমাদের কাছে খবর এসেছিল যে পশ্চিমবাংলা থেকে এই নায়ক কে। আমরাও তার নামটা নেব না এই কারণেই, কারণ প্রত্যেক জনের তার নিজস্ব একটা সম্মান আছে, আমরা এটা মেনটেন করতে পছন্দ করি।
তো যেটা বলছিলাম, এখান থেকে আমরা দুটো জিনিসে ডিসিশনে আসতে পারি। এক তো মেগাস্টার Shakib Khan এর ইম্পর্টেন্স সমস্ত ইন্ডাস্ট্রিতে, তার ইম্পর্টেন্স তার নিজের দেশের ইন্ডাস্ট্রিতে, নিজের দেশের বাইরের ইন্ডাস্ট্রিতে তার ইম্পর্টেন্স। ইম্পর্টেন্স আছে বলেই তো অন্য একটি ইন্ডাস্ট্রির নায়ক তাকে ফোন করে বলছে চলো শাকিব একসাথে প্রজেক্ট করি। মানে তার মেগাস্টারডমটার ছত্রছায়ায় এসে আলোচনায় আসবার একটা ব্যাপার, এটা তো না বোঝার কিছু নেই। আরেকটা বিষয় হচ্ছে শাকিব ভাইয়ার মহান মানবিকতার মানসিকতার প্রমাণ। কেন আমরা সবসময়ের জন্য এই কথাটা বলে এসেছি, মেগাস্টার Shakib Khan একজন উদার মানসিকতার মানুষ। আজকে আবার একবার প্রমাণ হয়েছে। আচ্ছা, সেই দিন যদি নামটা পাবলিক করে দিতে বলতেন শাকিব ভাইয়া, যদি পারমিশনটা দিয়ে দিতেন, তাহলে কি এরকম হতো না যে মেগাস্টার Shakib Khan তার মেগাস্টারডমটাকে আরেকটু উঁচু, সেটা প্রুফ হলো যে দেখো আমাকে ফোন কল আসে, অন্য ইন্ডাস্ট্রির নায়কেরা আমার সাথে প্রজেক্ট করতে চায় তাই ফোন করছে। তিনি কি চাইলেই পারতেন না এটা করতে? তার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো এটা করেই দিতেন যে না না আউট করে দাও নামটা, কোনো অসুবিধা নেই। মেগাস্টার Shakib Khan কি বললেন? আউট করো না নামটা, কারণ প্রত্যেকজনের খারাপ সময় যায়, আমারও গিয়েছিল। এ বাদেও দেশে অনেক নিউজ করার আছে, ওগুলো করো। একজন আর্টিস্ট হিসেবে আর একজন আর্টিস্টকে সম্মান প্রদর্শন, এই জন্যেই আমরা আমাদের মেগাস্টারকে এত ভালোবাসি। তোমরা কেউ আমাকে কমেন্ট সেকশনে জানতে চেও না যে দিদি নামটা তুমি বলে দাও, আমি কিন্তু কাউকেই নামটা বলবো না। যদি নামটা বলতাম বা বলবার মতোই হতো তাহলে সেদিন শাকিব ভাইয়া পারমিশনটা দিয়ে দিতেন যে তুমি নিউজ করে দাও। আমরা শাকিব ভাইয়াকে ভালোবাসি, তিনি যে পন্থায় চলেন, তিনি যেভাবে ভাবেন আমরা সেভাবে ভাবতে ভালোবাসি। তাই এতদিন জানবার পরেও এই নামটা আজ পর্যন্ত Sarod Music Ventures থেকে লিক হয়নি, ভবিষ্যতেও হবে না। ঠিক আছে, যাই হোক, আমি আর এর থেকে বেশি কিছু বলতে চাইছি না। তবে দিন শেষে গিয়ে এটাই বলবো যে ফোন কল যখন তার কাছে যাচ্ছে, ইন ফিউচার একসঙ্গে কাজ হোক, কাজ হলে আমাদের ভালো লাগবে, তখন আমরা একসঙ্গে সেই প্রজেক্ট নিয়ে কথা বলবো ডেফিনেটলি। বাট সেটা কবে হবে সেটা কিন্তু এখনো দূরস্থ, কারণ মানতে হবে মেগাস্টার Shakib Khan যে স্টারডমটা তার, বাংলায় মেগাস্টার বললে শাকিব খানের নাম তো আসবেই, এটা নিয়ে সন্দেহের তো কোনো অবকাশ নেই। তাই তিনি কার সাথে প্রজেক্ট করবেন কার সাথে করবেন না সেই ডিসিশনটা তিনিই নিক।
এখন যদি তাদের মধ্যে খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, যদি সেইভাবেই কথা এগোয়, তাহলে হবে, কোলাবোরেশনে কাজ হবে। হলে আমরাও হ্যাপি, না হলেও হ্যাপি ভাই। আমরা শাকিব ভাইয়ার ফ্যান, শাকিব ভাইয়া যেখানে আছে আমরা সেখানে আছি। আমি এটা একদম লাউড অ্যান্ড শাউট, এটা নিয়ে কোনো ডাউট নেই। লাউড শাউট ডাউট বেশ মিলিয়ে মিলিয়ে কথা বলছি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।